নমস্কার বন্ধুরা, গুড ইভিনিং। আজকের ভিডিও থাম্বনেল দিকে আপনারা একদম সঠিক জায়গায় আইছুন। এখানে আপনারা অ্যাপোলো ফার্মেসিতে কাজ করার সুযোগ আছে এবং আজকে যেটা চাকরি ফ্রেশার্স তারা লাগে welcome, কারণ আপনারা ফ্রেশার যারা আছেন আপনারা কিন্তু এখানে অনেকগুলোই পোস্ট আছে এবং এখানে যারা ফ্রেশার আছেন আপনারা এখানে অ্যাপোলোতে ফার্মেসিতে আপনারা ট্রেনিংয়ের মাধ্যমে আপনারা কাজ করে এখানে আপনারা রোজগারও করতে পারবা এবং আপনারা এখানে আপনাদের ট্রেনিং থাকবো। তো পোস্ট আপনারা দেখতে পারেন, এখানে কিন্তু অল ওভার ইন্ডিয়াতে আপনাদের কাজ করার সুযোগ আছে। আপনারা অ্যাপ্লাইটা কীভাবে করবা A to Z process আপনাদের দেখাই দেবো। আপনারা ভিডিও স্কিপ করবে না, ভিডিও যদি আপনারা স্কিপ করেন তাহলে আপনারা কিন্তু এখানে বুঝতে পারতেন না। আপনাদের সম্পূর্ণ আপনাদের ভিডিওটা দেখাই দিলাম। তো এখানে যেটা অ্যাপ্লাই করবা আপনাদের ফার্স্ট অফ অল যেটা আপনাদের এখানে গুগল ক্রোমে দিবা, গিয়া সার্চ করবা। আপনারা গুগল ক্রোমে গিয়া ফার্স্টে আপনারা এখানে অ্যাপোলো কেরিয়ার্স মারবা। মারার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে এই যে এরকম একটা পেজ একটা ওপেন হইব, আপনারা এই পেজে ক্লিক করবা। ক্লিক করার সাথে সাথে কিন্তু এখানে কিন্তু এই যে আপনারা দেখতে পারেন current job openings with 6,000 stores Apollo Pharmacy, the largest pharmacy retail chain of India. তো এখানে কিন্তু অল ওভার ইন্ডিয়াতে আপনাদের কাজ করার সুযোগ আছে। আপনারা ফার্স্ট অফ অল এখানে আপনারা স্টেট যেটা আছে আপনারা এখানে স্টেট ক্লিক করলা। এইরকম একটা আপনারা সিলেক্ট স্টেট করলা। স্টেট করার সঙ্গে সঙ্গে এখানে আপনারা যে স্টেট থেকে আপনারা অ্যাপ্লাই করবা আপনারা এখানে ক্লিক করবা। তো আমি যেহেতু আসামে থেকে আমি এখানে আসাম ক্লিক করলাম। তার সঙ্গে সঙ্গে সিলেক্ট সিটি আছে, সিলেক্ট সিটি যেটা আছে Silchar ক্লিক করলাম। আপনারা যেটা আছে আপনারা এই এরিয়া ক্লিক করবা। এখানে এরিয়া যেটা আছে এখানে ক্লিক করতে লাগে না, Silchar এ ক্লিক করলা। ক্লিক করার সঙ্গে যদি এখানে যদি সিলেক্ট জব রোল মারুন, এখানে অনেকগুলা জব আপনারা দেখতে পারবা। তো এখানে আপনারা জব না রোল না করে আপনারা এখানে সার্চ জব করলা। সার্চ জব করার সঙ্গে সঙ্গে কিন্তু Silchar এ যেগুলো পোস্ট আছে সব কিছু এখানে আপনাদের A to Z ডিটেলসে আই দিব। তো আমি আপনাদের এখানে একটা অ্যাপ্লাই করে দিলাম, বাকিগুলা যার যেটা এক্সপিরিয়েন্স আছে আপনারা এই এক্সপিরিয়েন্স হিসাবে আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। তো এখানে আপনাদের অ্যাপ্লাই যেটা দেখতে এটা Silchar এ কী কী পোস্ট আছে, ট্রেইন ফার্মাসিস্ট আছে, যেখানে আপনারা ফ্রেশার যারা আছেন আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। অ্যাপ্রেন্টিসশিপের পোস্ট আছে, যেটা এখানে আপনারা দেখতে অ্যাপ্রেন্টিসশিপ যেটা হলো আপনাদের সম্পূর্ণ ফ্রেশার্স যারা কাজের অভিজ্ঞতা নেই আপনারা এখানে ট্রেনিংয়ের মাধ্যমে কাজ করে এখানে ইনকামও করতে পারবা এবং আপনারা নিজের স্কিলটা ডেভেলপমেন্ট করতে পারবা। তাছাড়া আছে পোস্ট হলো আপনাদের ফার্মেসি অ্যাসিস্ট্যান্স, প্রোডাক্ট অ্যাডভাইজার, সব কিছু আপনারা দেখতে এটা লোকেশন কিন্তু Silchar এ। তো আমি আপনাদের ফার্মাসিস্টে যে সরি অ্যাপ্রেন্টিসশিপে যেটা পোস্ট আছে এটা আপনাদের অ্যাপ্লাই করে দেখাইলাম।
তো আপনারা অ্যাপ্রেন্টিসশিপ ভিউ ডিটেলসে গেলে আপনারা এখানে জব টাইটেলস দেখতে পারবা, কি কি আপনাদের কাজ আপনারা দেখতে পারবা। অ্যাপ্রেন্টিসশিপ অ্যাক্ট যেটা হলো আপনাদের 1961, এটা অ্যাক্টের মাধ্যমে পড়ে আপনাদের। এখানে candidate shall work as apprenticeship with Apollo Pharmacy. Training যেটা আপনাদের থাকবো 6 মান্থে আপনাদের ট্রেনিং থাকবো এবং apprenticeship stand excellent chance to converted as permanent employee with Apollo Pharmacy base their performance. আপনারা 6 মাসের আপনাদের ট্রেনিং থাকবো, আপনাদের যদি পারফরমেন্স ভালো থাকে আপনারা কিন্তু এখানে পার্মানেন্ট কাজ করতে পারবা এজ এ এমপ্লয়ি হিসেবে। On successful completion of the apprenticeship training, candidate shall sit for the assessment and the entitled to get national level certificate. আপনারা কিন্তু এখানে অ্যাপোলো ফার্মেসি থেকে আপনাদের যেটা অ্যাপ্রেন্টিসশিপের যেটা সার্টিফিকেট আছে, এটা কিন্তু আপনাদের ফার্মেসির তরফ থেকে আপনাদের এই সার্টিফিকেট দেওয়াইব। আপনারা এই সার্টিফিকেটটা কিন্তু অনেক ভ্যালু। আপনারা কিন্তু এখানে নিজের যেটা ফ্রেশার যারা আছেন, আপনাদের যেটা ট্যাগলাইন আছে, আপনারা এই ট্যাগলাইনটা সম্পূর্ণ সরাইয়া আপনারা এখানে এক্সপিরিয়েন্স, আপনারা এখানে এক্সপিরিয়েন্সটা আপনারা কিন্তু এখানে লইতে পারবা যেটা আপনাদের। তো এখানে আপনাদের কোয়ালিফিকেশন যেটা হলো আপনাদের এসএসসি যেটা 10 পাস থাকলে আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। এই যে এক্সপিরিয়েন্স হলো আপনাদের ফ্রেশার যারা আছে আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। তো আপনারা এখানে যে দেখতে অ্যাপ্লাই নাও, এখানে ক্লিক করবো আপনারা। অ্যাপ্লাই নাও ক্লিক করার সাথে সাথে আপনারা এখানে দেখতে পারবা full name as per Aadhaar card. তো আপনাদের আধার কার্ডে যেটা আপনাদের নাম দেওয়া আছে, আপনাদের কিন্তু এখানে অ্যাপ্লাই করতে আধার কার্ড লাগবো। তো সেম এক্স্যাক্টলি আপনারা এখানে নাম দিবা। তার সঙ্গে আপনাদের ভ্যালিড মেল আইডি, আপনাদের যে মেল আইডিতে আপনাদের কন্ট্যাক্ট করলে পাওয়া যাব, কারণ অনেক সময় আছে এখানে কিন্তু কোম্পানি আপনাদের মেলের তরফ থেকে আপনাদের সম্পূর্ণ কিছু ডিটেলস দেওয়া হয়। তো আপনারা মেলটা যেটা ভ্যালিড আছে আপনারা এই মেলটাই দিবা। মোবাইল নম্বর যেটা হলো আপনাদের অ্যাক্টিভ আছে, যেটাতে আপনাদের ফোন করলে সবসময় পাওয়া যাব। অ্যাক্টিভ যেটা মোবাইল নম্বর আছে আপনারা এই অ্যাক্টিভ মোবাইল নম্বর দিবা। তারপরে হলো আপনাদের জেন্ডার যেটা আছে, আপনারা যার যেটা জেন্ডার আছে, এই চাকরি কিন্তু আমার ভাই এবং বোন আপনারা উভয় অ্যাপ্লাই করতে পারবা। তো আপনাদের জেন্ডার যেটা আছে আপনারা এখানে দিয়ে দিবা এবং date of birth as per Aadhaar card এবং হলো preferred job location. Job location যেটা আপনারা এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে এটা শিলচরে ক্লিক করবে আপনারা, এটা শিলচর থেকে জব ভ্যাকেন্সিটা। এবং হাইয়েস্ট কোয়ালিফিকেশন, আপনারা যেটা হাইয়েস্ট কোয়ালিফিকেশন আছে আপনারা এই হাইয়েস্ট কোয়ালিফিকেশনটা আপনারা এখানে দিয়ে দিবা। তো এখানে আপনারা পার্সোনাল ইনফরমেশন সাবমিট করার সাথে সাথে কিন্তু এখানে আপনাদের এই যে আধার কার্ড, এখানে আপনারা আধার কার্ড যেটা নম্বর আছে আপনারা এখানে সম্পূর্ণ আধার কার্ডের নম্বরটা দিবা। এবং সোর্স অফ হায়ারিং, আপনারা এই যে জবটা আপনারা কোথায় থেকে পাইছেন, আপনারা যদি আপনারা যেটা থেকে আপনারা ইনফরমেশন পাইছেন আপনারা এখানে দিয়ে দিবা। তো এখানে আপনারা যদি সোশ্যাল মিডিয়া থেকে যারা পাইছেন আপনারা এখানে সোশ্যাল মিডিয়া দিয়ে দিবা, নিউজ পেপার থেকে বলে নিউজ পেপার থেকে দিয়ে দিবা। তো এখানে আপনারা যে সোর্স থেকে পাইছেন আপনারা এখানে দিয়ে দিবা। তো এখানে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা রিজুম, আপনাদের যেটা আপলোড যেটা রিজুম আছে, আপনাদের বায়োডাটা, কমপ্লিট বায়োডাটা আপনারা এখানে সাবমিট করবা। এবং এক্সপিরিয়েন্স যদি থাকে আপনাদের, যদি ফার্মেসিতে যদি আগে এক্সপিরিয়েন্স আছে, আপনারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবা। তো ফ্রেশার যারা আছে আপনারা এখানে ফ্রেশার্স দিবা, আর যদি এক্সপিরিয়েন্স থাকে আপনারা এখানে নিচে মেনশন করে দিবা। তো বন্ধুরা, সব কিছু দেওয়ার পর যে সময় আপনারা সাবমিট করবা, এইরকম একটা আপনারা দেখতে দা job application sent, your job application complete has been submitted, our review is profile is found suitable, online test link will be sent your registered mobile number and email with working 2 days, sorry working আপনাদের উইথিন 2 ওয়ার্কিং ডেজ। তো আপনারা যেটা মেইল আছে এবং মোবাইল নম্বর আছে, আপনাদের কিন্তু রেজিস্টার্ড মোবাইল নম্বরে কিন্তু আপনাদের কিন্তু এখানে মেসেজ দেব। তো আপনাদের ভ্যালিড যেটা মোবাইল নম্বর আছে যেটা আপনারা দিছুন এবং আপনাদের যেটা মেইল আছে, এই মেইলের মাধ্যমে কিন্তু এখানে আপনাদের মেসেজ একটা আইব আপনাদের রেজিস্টার মোবাইল নম্বরে। The test link will be valid 24 hours. You are advice complete the online test as soon as possible, accordingly good luck. তো আপনারা যারা অ্যাপ্লাই আছে আপনারা কিন্তু এখানে জলদি অ্যাপ্লাই করে নেবা, কারণ অ্যাপোলো ফার্মেসি থেকে আপনারা কাজ করার সুযোগ আছে এবং আপনারা কিন্তু এখানে অ্যাপ্রেন্টিসশিপ হিসেবে আপনারা কিন্তু অ্যাপোলো থেকে আপনারা সার্টিফিকেট পাইবা এবং তার সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু এখানে ইনকামও করতে পারবা এবং নিজের স্কিলটা ডেভেলপ করতে পারবা। বন্ধুরা, আপনারা মিস করবা না। এটাই আসলো আজকে চাকরির আপডেট। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন।